আসসালামু আলাইকুম, welcome to my channel Afsani's world. কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমার দর্শকেরা, আপনাদেরকে নিয়ে যাব আমি বান্দরবনে। বান্দরবনে আমরা গেলাম কিছুদিন আগে, কি সেখানে আমি কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, ঘুরলাম ফিরলাম, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। সাথে থাকেন আপনারা আমার সঙ্গে, ভিডিওটি না টেনে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে লিখে জানাবেন। তো আমরা খুব সকাল সকাল ঢাকা থেকে রওনা দিয়েছিলাম। তো বান্দরবনে আমরা 12টায় পৌঁছে গিয়েছিলাম। এই তো এটা হচ্ছে মেঘলা, মেঘলার গেট। আমরা হোটেল টোটেল থেকে নেমে সব খাওয়া দাওয়া করে আমরা গাড়ি নিয়ে আবার মেঘলার উদ্দেশ্যে আমরা চলে এসেছি। মেঘলা পর্যটন কমপ্লেক্স, এটা জেলা প্রশাসনের আন্ডারে। তো আমরা এখানে টিকিট কাটলাম। টিকিট কেটে এখন আমরা ভিতরে ঢুকবো। এই যে আমরা ভিতরে ঢুকছি, নিচটা কিন্তু অনেক ঢালু, নিচে নামতে হয়। তা মানে নামতে তো সহজ, কিন্তু উঠতে যত কঠিন, দেখেই তো ভয় লাগছে। একবার মনে হচ্ছে যে নামবো কি নামবো না, আসলে তো বয়স হয়ে গিয়েছে। এই যে আমি নামছি, উপর থেকে অনেকটা নিচে নিচে নামতে হয় এবং উঠতে আসলে খবর হয়ে যাবে। সবাই নামতেছে নিচে। এই তো নিচে কমপ্লেক্সটা, এটা অনেক সুন্দর ছিল। আসলে আমরা 2001 সালের দিকে এসেছিলাম, খুবই ভালো লেগেছিল। তখন কেবল নতুন করেছিল। তা আজকে আমি আবার 24 বছর পরে এই জায়গায় গেলাম। পড়ন্ত বিকেল, খুব সুন্দর লাগছিল। এটা একটি লেক, লেকের চারপাশে এখানে কেবল কারও রয়েছে। আরও ওই ঝুলন্ত ব্রিজের উপাশে গেলে আরও অনেক অ্যাক্টিভিটি পাওয়া যেত। তো আমি আর ওইদিকে গেলাম না, ওদিকে পাহাড় পর্বত হয়তো আরও অনেক কিছুই ছিল। আমি এটার মধ্যেই ঘুরে ফিরে চলে এসেছি। লেকের পানিটা অনেক সুন্দর, শান্ত শিষ্ট, নিরিবিলি। বিকালটা খুব ভালো লাগছিল। এখান থেকে কেবল কার ছাড়ে। এতে ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজের উপাশে যা হয়, এত আমি তো গেলাম না। আপনারা গেলে অবশ্যই যাবেন, যে ঘুরে আসবেন এবং কি কি রয়েছে উপাশে আমাকে অবশ্যই জানাবেন। আমরা এসেছি মেঘলা।
এখন তো উপরে উঠার পালা, উপরে উঠতে আসলে খবর হয়ে যাচ্ছে। তবে আমি কি, আমার চেয়ে অনেক বয়স্ক বয়স্ক মানুষ, তাদেরকে দুই তিনজন ধরে নিয়ে যাচ্ছে। তো উঠতেছি আর কি আস্তে আস্তে করে, জিগজ্যাগ জিগজ্যাগ করে, কিন্তু উঠতে অনেক কষ্ট। এই যে দেখুন রাস্তাটা কত ঢালু ছিল এবং উপরে উঠতে কত কঠিন। আসলে এখানে রেলিং দিয়ে দেওয়া উচিত ছিল। তারপরে এই তো আমরা গাড়ি নিয়ে চলে আসলাম নীলাচলে। নীলাচলে পড়ন্ত বিকেল দেখার জন্য নীলাচলে আমরা চলে এসেছি। এখানেও উপরে উঠতে হবে, তবে এই রাস্তাটা অত ঢালু না, মোটামুটি হাঁটা যায়। দেখুন কত সুন্দর লাগছে, পাহাড়ের উপরে মেঘ, তার মধ্যে সূর্য ডুবতেছে, আকাশটা রঙিন হয়ে গিয়েছে। আসলে এটা তো ভিডিওতে আমি বলে বোঝাতে পারছি না, কিন্তু নিজের চোখে দেখলে অসাধারণ। অনেক মানুষজন এসেছে, তারা বিকেলের সৌন্দর্য উপভোগ করবে নীলাচলের। তা আমরাও চলে আসলাম। এই যে দেখুন তারা ছবি তুলছে, ভিডিও করছে। এই যে দেখুন সূর্য ডুবছে, খুবই সুন্দর লাগছিল আসলে সূর্য ডুবাটা দেখতে।
এই তো আমার নীলাচল ঘুরে টুরে দেখা শেষ, আরও রয়েছে নিচে, তো আমি নিচে গেলাম না। আপনারা এখান থেকে রিসোর্ট বুক করতে পারেন নীলাম্বরীর। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আমার সাথেই থাকবেন। এরপরে বড়লোকটি নিয়ে আসছি আমি কেওক্রাডং নিয়ে। আল্লাহ হাফেজ।